চাকরি প্রত্যাশী বন্ধুরা, আরেকবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার দুইটি নতুন অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রথমটি হচ্ছে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? এখন এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে যা দ্বারা বিভাজ্য এই পাঁচ এবং তিনের লসাগু নিতে হবে এবং পাঁচ ও পঁচানব্বই এর পাঁচ ও পঁচানব্বই এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে দেখি, পাঁচ ও তিনের লসাগু এবং পঁচানব্বই আর পাঁচের পার্থক্য হচ্ছে এখন সংখ্যাটি যদি আমরা এই বড় সংখ্যাকে যে পার্থক্য পেয়েছি এটাকে লসাগু দ্বারা ভাগ করি তাহলে সংখ্যাটি আমরা পেয়ে যাব। সুতরাং সংখ্যাটি সমান পার্থক্য বাই লসাগু। পার্থক্যের মধ্যে আছে নব্বই আর লসাগু হচ্ছে পনেরো। যদি আমরা পনেরোকে নব্বই দ্বারা ভাগ করি, সরি নব্বইকে পনেরো দ্বারা ভাগ করি হয় ছয়। অর্থাৎ আমরা পাঁচ ও পঁচানব্বইয়ের মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা পাই ছয়টি। নির্ণয় আনসার হচ্ছে ছয়টি। এবার পরের গণিত যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। একশো ও দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এ ধরনের অঙ্কের মধ্যে যেহেতু একটি সংখ্যা আছে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, এখন আমাদের চিন্তা করতে হবে একশো এর একশো এবং দুশো এর মধ্যে একশো এর পরপর এবং দুশো এর আগে আগে কোন সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। আমরা যদি তিন দ্বারা একশোকে ভাগ দিই, দেখব এখানে ভগ্নাংশ থাকে। তিন দ্বারা একশো একটা ভাগ দিলে সেক্ষেত্রে ভগ্নাংশ থেকে যায়, কিন্তু একশো দুইকে তিন দ্বারা যদি ভাগ করি চৌত্রিশ পাই, অর্থাৎ আমরা একটা পূর্ণ ভগ্নাংশ পেয়েছি চৌত্রিশ, অর্থাৎ আমরা একশো দুইকে নিতে পারি। আবার দুশোকে যদি ভাগ করি তিন দ্বারা, তাও ভগ্নাংশ থেকে যায়। আবার একশো নিরানব্বইকে যদি তিন দ্বারা ভাগ করি তাও ভগ্নাংশ থাকে, কিন্তু একশো আটানব্বইকে তিন দ্বারা ভাগ করলে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, অর্থাৎ আমরা পূর্ণ ভগ্নাংশ পেয়ে যাই। অর্থাৎ আমরা এই দুইটা সংখ্যা নিতে পারি, অর্থাৎ একশো দুই এবং একশো আটানব্বই। একটু দেখি, দুই ভাগ করতে হবে তিন দিয়ে এবং সূত্র অনুযায়ী এক যোগ করতে হবে। এক্ষেত্রে থাকে, যদি আমরা একশো আটানব্বই থেকে একশো দুই বিয়োগ দিই, থাকে নাইনটি সিক্স সমান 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 অ্যান্সার হচ্ছে তেত্রিশ। ধন্যবাদ সবাইকে।